শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশকে একপেশে, জবরদস্তিমূলক এবং চাপিয়ে দেয়া বলে মনে করে বিএনপি, যা অর্থহীন, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণার শামিল বলেও মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে আসেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। লিখিত বক্তব্যে মহাসচিব জানান, জুলাই সনদ স্বাক্ষরের পর অগোচরে অঙ্গীকারনামার কয়েক দফায় সংশোধন করা হয়েছে। গণভোটের জন্য তৈরি প্রস্তাবনায় বাদ দেওয়া হয়েছে রাজনৈতিক দলের নোট অব ডিসেন্ট। এছাড়া সাংবিধানিকভাবে ইসি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন করার ক্ষমতা প্রাপ্ত নয় বলেও জানায় দলটি।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরে আমরা কোনোদিনই একমত হব না।
জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে, না হলে জগা খিচুড়ি হবে, এমন মন্তব্য করেছেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার গণভোট সহ ৫ দফা দাবিতে নির্বাচন কমিশন অভিমুখে জামায়াত সহ ৮ ইসলামী দলের নেতাকর্মীদের ইসি অভিমুখে যাত্রা কর্মসূচিতে ইসি ভবনে দলগুলোর প্রতিনিধিরা কথা বলেন প্রধান নির্বাচন কমিশনারের সাথে। তুলে দেন নিজেদের দাবি দেওয়ার স্মারকলিপি। জানান, দাবি আদায় না হলে আগামী ৩ নভেম্বর বৃহৎ কর্মসূচি ঘোষণা দেবেন তারা। বলেছেন, গণভোটের রায়ের ভিত্তিতে ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন চায় তার দল। শুক্রবারের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টাকে আদেশ জারির আহ্বান জানিয়েছেন তিনি।
জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এই ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই এবং এটি আমাদের সুস্পষ্ট দাবি। রাষ্ট্র পরিচালনার জাতীয় নির্বাচন, আরেকটা হচ্ছে একটা সাধারণ রিফর্মস তো যোগ সবসময় হইতে পারে এটা, তো দুইটাকে একসাথ করে দিয়ে এক ধরনের জগাখিচুড়ি তৈরি করাটা আগামী নির্বাচনের স্বচ্ছতার প্রশ্নটাকে কিন্তু সামনে নিয়ে আসে।
কালার, টেক্সচার, ডিজাইন ও থিকনেসের বিশাল রেঞ্জ থেকে বেছে নিন আপনার সুপারবোর্ড। সুপারবোর্ড, সব বানানোর বোর্ড।
গণভোট নিয়ে তীব্র বিরোধ লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্যাবিনেট ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। আর সেই বৈঠকে বেশ কিছু আইন পাশ হওয়ার পাশাপাশি জুলাই সনদ নিয়ে যে মতানৈক্য তৈরি হয়েছে তা নিয়েও আলোচনা হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ হতাশাজনক। নির্বাচনের পরিবেশ ঠিক রাখা সরকারের একার দায়িত্ব নয় উল্লেখ করে ডক্টর আসিফ নজরুল বলেন, দায়িত্ব আছে রাজনৈতিক দলগুলোর।
কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে, তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা যেন এই সরকার আপহোল্ড করে। এটা দুর্ভাগ্যজনক। ওনারা যেই অনৈক্য দেখাচ্ছেন, জুলাইয়ের স্পিরিটকে ওনারা কোথায় নিয়ে গেছে এটা ওনাদের বিবেচনা করা উচিত। তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রতীকের তালিকায় পরিবর্তন এনেছে নির্বাচন কমিশন। নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে নতুন তালিকায় যুক্ত করা হয়েছে শাপলা কলি সহ মোট ১৬টি প্রতীক। তবে ইসির সিনিয়র সচিব জানিয়েছেন, এনসিপি বা অন্য কোনো দলের দাবি মেটাতে এই পরিবর্তন আনা হয়নি। বৃহস্পতিবার এ নিয়ে আনুষ্ঠানিক ব্রিফিং হয় ইসি ভবনে। সংশোধিত তালিকায় নৌকা প্রতীককে স্থগিত হিসেবে উল্লেখ করা হয়েছে। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে ১১৯টি নির্বাচনী প্রতীকের তালিকা দিয়ে বলা হয়, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে স্থগিতকৃত প্রতীক ছাড়া প্রাপ্যতা সাপেক্ষে অন্যান্য প্রতীকের মধ্যে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাবে।
কিছু সমালোচনা আসছে, সেই জন্যে এটা বাদ দিয়ে কিছু নতুন কথা আসছে, সেটা কিছু বিয়োজন কিছু সংযোজন এই করে 119টাতে এসছে। এটা কারোর কোনো দাবির বিষয় তো প্রাসঙ্গিক না। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন যে একটা রাজনৈতিক দল যেটা এনসিপি, তারা শাপলা প্রতীকটা চেয়েছে। শাপলা শাপলা কলির ভিতরে পার্থক্য আছে।
অন্যদিকে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করে নির্বাচন কমিশন আবারও প্রশ্নবিদ্ধ ভূমিকা নিয়েছে। এই প্রতীকের মধ্য দিয়ে এনসিপিকে শিশু হিসেবে দেখানোর চেষ্টা করেছে কমিশন, এমন মন্তব্য দলটির নেতাদের। বৃহস্পতিবার রাজধানীর রূপায়ণ টাওয়ারে এক সেমিনারে কথা বলেন তিনি। অনুষ্ঠানে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, কলি নয় শাপলা নিয়ে নির্বাচনে যাবে এনসিপি। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেন, বড় দলগুলোর এজেন্ডা বাস্তবায়নে শাপলা কলি প্রতীক যুক্ত করেছে নির্বাচন কমিশন, যা মূলত এনসিপিকে ছোট করে দেখানোর চেষ্টা।
এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা। এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হলো, এই ন্যারেটিভটা কার? এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ। এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন।
শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তার দলের লক্ষ্য এমন একটি আধুনিক গণমুখী বাংলাদেশ গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার এবং ভবিষ্যতের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে না হয়। বিএনপি এমন যে কোনো পশ্চাদমুখী ধারণা প্রত্যাখ্যান করে যা নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে। বৃহস্পতিবার নিজ ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তারেক রহমান এসব কথা বলেন। উল্লেখ করেন, বিএনপি সারা দেশে এমন একটি উদ্যোগ গ্রহণের কথা বিবেচনা করছে যাতে শিশু পরিচর্যা বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি কৌশলের অংশ হয়। একই সাথে প্রত্যেক কর্মজীবী মা, প্রত্যেক ছাত্রী নিজ নিজ সাফল্যের স্বাধীনতা পায় এমন একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান তারেক রহমান। জাতির মেধা এবং দক্ষতার বিকাশ, নারীদের কর্মসংস্থানের সুযোগ এবং শিশু পরিচর্যা সহ নানা বিষয় তুলে ধরেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দেশের সার্বিক উন্নতির পূর্ব শর্ত সঠিক পলিসি প্রণয়ন করা। তবে সেই পলিসি এমন হতে হবে যা পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণ হয়, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থীরা মতবিনিময় করেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, দেশের পলিসি প্রণয়ন সঠিক পথে এগুচ্ছে কি না তা নিশ্চিত করার দায়িত্ব তরুণ প্রজন্মের। এ সময় শিক্ষার্থীরা নিজেদের অভিজ্ঞতা এবং নীতি প্রস্তাবনা তুলে ধরেন। দেশব্যাপী 10টি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে এই প্রতিযোগিতা হয় এবং প্রতিটি প্রতিষ্ঠান থেকে একটি করে দল বিজয়ী হয়।
দেশের ক্ষেত্রে যে পলিসি, এটা সঠিক হচ্ছে কেন, এটাও তো তোমার কাজ। নাগরিক হিসেবে, নাগরিক মানে হলো যেটা মালিক, মালিক হিসেবে আমাদের তো হক আছে যেটা কিভাবে চলছে, কিভাবে করব, যে পলিসি করছে সে পলিসিতে ভুল দিকে যাচ্ছে সেটাতে সোচ্চার হয়ে বলা যেটা ভুল, এটা হচ্ছে না, ঠিক হচ্ছে না, এটি হলো নাগরিক দায়িত্ব। মালিক যদি চিল্লানি না দেয় তাহলে এটা কোনোদিন সোজা হবে না, ভুল পথে চলতে থাকবে।
জুলাই সনদ সংস্কারের বিপক্ষে যারা অবস্থান নিয়েছেন তারাই ভোট এবং মৌলিক অধিকারের বিপক্ষে অবস্থান নেবে, মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার লাকসামে পথসভায় তিনি বলেন, সচিবালয়ে ডিসি এসপি নিয়ে ভাগাভাগি চলছে, একটি পাতানো নির্বাচনের পায়তারা চলছে বলেও মন্তব্য করেন তিনি।
অত্যন্ত পরিতাপের বিষয়, যারা বলছে বাংলাদেশের তারা সর্ববৃহৎ রাজনৈতিক দল, এই মৌলিক বিষয়গুলোতে তারা আমাদের এই সংস্কারের বিষয়গুলোতে তারা তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে।
রাজনৈতিক বিবাদ আর অহমিকা পরিহার করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে ঐক্যমত হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, ঐক্যমত্য ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগের চাপের মুখেও পড়তে হতে পারে। বৃহস্পতিবার বিকেলে রাজধানী বিজয়নগরে সংবাদ সম্মেলনে সতর্ক বাণী দেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সনদ বাস্তবায়নের জন্য নির্বাহী আদেশ, গণভোট এবং পরবর্তী সংসদকে সংবিধান সংস্কারের ক্ষমতা দেওয়ার সুপারিশ প্রসঙ্গে কথা বলেন তিনি। জানান, সংবিধান সংশ্লিষ্ট নয় এমন বিষয়গুলো সরকার অধ্যাদেশ বা অফিস আদেশের মাধ্যমে দ্রুত বাস্তবায়ন করতে পারে। জাতীয় স্বার্থে দলগুলোকে সমঝোতার পথে আসার আহ্বান জানান এবি পার্টির চেয়ারম্যান।
তো আমরা যেটা বলছি যে স্বাভাবিক অস্বাভাবিক অবস্থা থেকে এই অহেতুক অহমিকাবোধ এবং বিতর্ক এবং ঐকমত্যে আমরা পৌঁছাতে না পারি, আমার আশঙ্কা যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর ইউনূস, এই দায়ভারটা ওনার উপরে যাবে। উনি যদি সরে যান তাহলে বাংলাদেশে একটা নতুন সংকট দেখা দিবে এবং আগামী দিনের নির্বাচনও অনিশ্চিত হয়ে পড়বে এবং একটা ভয়াবহ জটিল পরিস্থিতির মধ্যে আমরা পড়ব।
2024-এর জুলাইয়ের আন্দোলনের চেতনায় দুর্নীতিমুক্ত দেশ গড়তে কার্যকর পদক্ষেপ নিতে সরকারের ব্যর্থতার অভিযোগ এনে গেজেট থেকে নিজের নাম প্রত্যাহারের আবেদন করেছেন ফরিদপুরের জুলাই যোদ্ধা আবরার নাদিম ইতু। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক বরাবর আবেদনপত্রটি অতিরিক্ত জেলা প্রশাসক সোহরাব হোসেনের কাছে জমা দেন তিনি। আবেদনপত্রে উল্লেখ করা হয় যে বর্তমান সরকার জুলাইয়ের যে চেতনায় দুর্নীতি এবং লুটপাট মুক্ত দেশ গড়ার অঙ্গীকার করেছিল তা কোনোভাবেই এক বছরের অধিক সময় ধরে রাখতে পারেনি। ফরিদপুরের বিভিন্ন প্রশাসনিক এবং বিভিন্ন সেক্টরের অনিয়ম আগের মতোই বহাল আছে বলে মত তার।
জুলাই আন্দোলন আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, যে উদ্দেশ্যে আমাদের সহযোদ্ধারা আহত এবং নিহত হয়েছিল, আমরা বিগত 14 মাসে আমরা দেখতে পাচ্ছি যে সেই সংস্কারের ধারে কাছে আমরা নেই। আমরা দেখতে পাচ্ছি ব্যক্তি স্বার্থ হাসিল করছে কিছু লোক এবং তাদের সে আগের যে প্রতিষ্ঠানগুলো, আগের যে অনিয়মগুলো, সেগুলো বহাল তবিয়তে রয়েছে। এই কারণে মনে করেছি আমি আমার নামটা আমার রাখা আসলে উচিত হবে না।
ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে 4 ঘণ্টা পর গ্যাস সরবরাহ ফের শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4:30টায় 4 লেন মহাসড়ক প্রকল্পের কাজ করার সময় গ্যাস সরবরাহ পাইপ ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকেই জেলা শহরে গ্যাস সরবরাহ বন্ধ রাখে Bakhrabad gas distribution company limited কর্তৃপক্ষ।
এতে ভোগান্তিতে পড়েন কয়েক হাজার গ্রাহক। বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের উপ মহাব্যবস্থাপক জানান, বিকেল 4টার দিকে 4 লেন প্রকল্পের কাজ করার সময় সদর উপজেলার উলচাপাড়া এলাকায় সড়কের নিচে থাকা গ্যাস সরবরাহের 6 ইঞ্চি পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়। এতে গ্যাস লিকেজ হতে থাকে। দুর্ঘটনা এড়াতে সাময়িক সময়ের জন্য গ্যাস সরবরাহ বন্ধ রাখা হয়েছে। মেরামত কাজ শেষ করে রাত 11টার দিকে গ্যাস লাইন আবারও চালু করা হয়। রংপুরে চোর সন্দেহে ইউপি মেম্বারের বাড়িতে আটকে নির্যাতনের 3 দিনের মাথায় মারা গেছে এক যুবক। এই ঘটনায় একটি হত্যা মামলা করেছে নিহতের বাবা। পুলিশ জানায়, সোমবার মধ্যরাতে গ্রাম্য পুলিশ মোনারুল ইসলামকে দিয়ে ইউপি মেম্বার আশরাফুল ইসলাম মিলনপুরে নিজ বাড়িতে তুলে নিয়ে যায় সোহেলকে। সেখানে ভাতিজি জামাইয়ের মোটরসাইকেল চুরির জন্য সোহেলকে দায়ী করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করেন মেম্বার। অভিযোগ অস্বীকার করলে তাকে আটকে রেখে পিটিয়ে জখম করে। পরে গুরুতর অসুস্থ হয়ে পড়লে বুধবার রাতে সাদা স্ট্যাম্পে সোহেলের অভিভাবকের সই নিয়ে তাকে হস্তান্তর করেন মেম্বার। বাড়িতে আনার পর বৃহস্পতিবার সকালে সোহেল মারা যায়। এই ঘটনায় একটি হত্যা মামলা করেছেন সোহেলের বাবা।
চোর সন্দেহে তাকে মোটরসাইকেল কোথায় আছে এসব জিজ্ঞাসাবাদের লক্ষ্যে এবং মালামাল উদ্ধারের জন্য সোহেলকে আশরাফুল মেম্বার মিঠাপুকুর সহ বিভিন্ন গ্রাম এলাকায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে আটক করে রাখে এবং তার প্রতি শারীরিক নির্যাতন চালানো হয়।
বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ছে এক গভীর স্বাস্থ্য এবং অর্থনৈতিক সংকটে। The Lancet Countdown on Health and Climate চেঞ্জের সব শেষ প্রতিবেদনে উঠে এসেছে এই উদ্বেগজনক তথ্য। 2024 সালে তীব্র গরমে শ্রম উৎপাদনশীলতা হ্রাসের কারণে দেশের সম্ভাব্য আয় ক্ষতি হয়েছে প্রায় 24 বিলিয়ন মার্কিন ডলার। 1950-এর দশকের তুলনায় এখন ডেঙ্গু সংক্রমণের উপযোগী আবহাওয়া বেড়েছে 90%। এদিকে বায়ু দূষণেই শুধু 2022 সালে মারা গেছেন 2,25,000 মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন এখন আর ভবিষ্যতের হুমকি নয়, বরং বাংলাদেশের জনস্বাস্থ্য এবং অর্থনীতির জন্য এক বর্তমান সংকট। তাপপ্রবাহ, বায়ু দূষণ, অপুষ্টি আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সব মিলিয়ে ঝুঁকিতে লাখ লাখ মানুষের জীবন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ ফিরলেন নিজ জেলায়। আর এই উপলক্ষে শরীয়তপুরে বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রা আয়োজন করে তার কর্মী সমর্থকরা। দিনব্যাপী নানা কর্মসূচিতে ছিল উচ্ছ্বাস আর উদ্দীপনা।
দীর্ঘদিন কারাবাসের পর দৃষ্টিনন্দন গাড়িবহর নিয়ে প্রথমবার নিজ জেলায় তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। পথে পথে তাকে স্বাগত জানাতে দলীয় নেতাকর্মীদের ভিড়। বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে শরীয়তপুরের জাজিরার নাওডোবা এলাকায় পৌঁছান মিয়া নুরুদ্দিন অপু। এ সময় নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করেন তিনি। পরে জেলা শহরের উদ্দেশ্যে রওনা হয়ে ছোট ছোট পথসভায় অংশ নেন। এ সময় প্রিয় নেতার আগমন উপলক্ষে বিভিন্ন সড়কে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রা করেন অনুসারীরা। তুলে ধরেন বিভিন্ন সময়ে মিয়া নুরুদ্দিনের মানবসেবামূলক কর্মকাণ্ডগুলো।
কোনো প্রলোভন, কোনো স্বার্থ মিয়া নুরুদ্দিন অপুকে তার আদর্শ থেকে, তার বিশ্বস্ততা থেকে বিচ্যুতি ঘটাতে পারেনি।
শরীয়তপুর জনগণবাসী আজ আনন্দ উৎসাহিত, আশা করি আমরা এই তিনটা ধানের শীষ উপহার দিতে পারবো।
আমরা চাই শরীয়তপুরের ৩ থেকে তাকে বিপুল ভোটে ধানের শীষের প্রার্থী করে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে শরীয়তপুর উন্নয়নমূলক কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য।
পথসভায় রাজনৈতিক বিভিন্ন অভিজ্ঞতার কথা তুলে ধরেন মিয়া নুরুদ্দিন। এছাড়া তারেক রহমান দেশে আসার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত বলেও জানান তিনি।
ভালোবাসার প্রতীককে আমরা অব্যাহত রাখার স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আগামী দিনে 3টা সিট দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে উপহার দিয়ে আমরা সেই দিনের সেই প্রতিশ্রুতি করব ইনশাআল্লাহ।
দিনের কার্যক্রম শেষে ভেদরগঞ্জ, ডামুড্যা এবং নিজ এলাকা গোসাইরহাটে পথসভায় অংশগ্রহণ করেন বিএনপির এই নেতা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
গাজীপুরে বিএনপির 31 দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে গাজীপুরের মালেকের বাড়ি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক এবং সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। পরে মালিকের বাড়ি এবং শরীফপুর এলাকায় নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ করেন টঙ্গী পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দাবি আদায়ের লক্ষ্যে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে থাকব।
নিরাপদ সমাজ গঠনে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে নারায়ণগঞ্জের 2500 থানায় দুটি পেট্রোল ভ্যান হস্তান্তর করেছে ঢাকা ব্যাংক পিএলসি। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে ব্যাংকের কর্মকর্তারা বাংলাদেশ পুলিশের কাছে টহল ভ্যানের চাবি তুলে দেন। জুলাই আন্দোলনের সময় 2500 থানা এবং পুলিশের গাড়ি অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক ক্ষতি হয়। সেই ক্ষতিপূরণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা দিতেই ঢাকা ব্যাংকের এই উদ্যোগ। শান্তি শৃঙ্খলা রক্ষায় সবসময় সমাজের পাশে থাকতে অঙ্গীকারাবদ্ধ ঢাকা ব্যাংক। রাজধানীর যমুনা ফিউচার পার্কে উদ্বোধন করা হলো নারীদের পোশাক ব্র্যান্ড রিটজি ওয়ার্ড্রপ। বৃহস্পতিবার বিকেলে যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম, ব্র্যান্ডের কর্ণধার সামিয়া আফরিন জয়নব। বলেন, যমুনা ফিউচার পার্ক বাংলাদেশের অন্যতম প্রিমিয়াম লোকেশন। এখানে স্টোর চালু হওয়ায় রিটজি ওয়ার্ড্রপ আরও বড় পরিসরে গ্রাহকদের সেবা দিতে পারবে। যমুনা গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম বলেন, নতুন এবং আস্থাশীল ফ্যাশন ব্র্যান্ডের মাধ্যমে যমুনা ফিউচার পার্ক দেশের লাইফস্টাইল সেগমেন্টকে আরও সমৃদ্ধ করছে। এদিকে যমুনা ফিউচার পার্কে অনুষ্ঠিত হলো দেশব্যাপী সিরাত ভিত্তিক জ্ঞান প্রতিযোগিতা ইনফিনিটি প্রেজেন্টস বাংলাদেশ সিরাত অলিম্পিয়াড 2025-এর গ্র্যান্ড ফিনালে। সিয়াম বিন আসাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তামিরুল মিল্লাত ট্রাস্টের সেক্রেটারি মাওলানা জয়নাল আবেদিন। বিশেষ অতিথি ছিলেন হাবিবুল্লাহ মোহাম্মদ ইকবাল এবং যমুনা গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম। ফাইনাল পর্যায়ে প্রতিযোগিতা সিরাত ভিত্তিক প্রেজেন্টেশন, অনুপ্রেরণামূলক বক্তব্য এবং সৃজনশীল পরিবেশনায় মুখরিত ছিল অনুষ্ঠানের স্থল। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন নাজিফা, দ্বিতীয় হন সামি, অনুষ্ঠান শেষে দেশ এবং জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠিত হয়েছে বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা। বৃহস্পতিবার বিকেলে প্রতিষ্ঠানটির অডিটোরিয়ামে সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় 15টি ক্যাটাগরিতে মোট 320 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার মধ্য থেকে 150 জন শিক্ষার্থী বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ী হয়। বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণের পরে শিক্ষার্থীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করে।
সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার আমরা শহীদুল আলমের নাম ছাত্ররা হয়তো অনেকেই শুনে থাকবে অথবা ভুলে গিয়ে থাকতে পারে।
এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।